মুস্তাফিজুর রহমানকে ইন্ডিয়া অন্যায়ভাবে আইপিএল থেকে বাদ দিয়ে দিল, একদমই অন্যায়ভাবে। এই যে অন্যায়ভাবে মুস্তাফিজুর রহমানকে বাদ দিল, কেন বাদ দিল, কি কারণে বাদ দিল? মুস্তাফিজুর রহমান কি ইন্ডিয়ার বিপক্ষে কোনো কথা বলেছে? না, সে কোনো তার ফেসবুক পেজে কোনো কথা বলেনি ইন্ডিয়ার বিপক্ষে। এমনকি আইপিএল নিয়ে সে খারাপ মন্তব্য করেছে সেটাও কিন্তু না। কোনো কোনো হিন্দু ভাইয়ের উপরে সে কোনো আক্রমণ করেছে তাও কিন্তু না। তো মুস্তাফিজুর রহমানকে কেন আইপিএল থেকে বাদ দেওয়া হলো এই ব্যাখ্যা কিন্তু ইন্ডিয়া ক্রিকেট বোর্ড বোর্ড বা আইপিএল দেয়নি। তারা কোনো কিছুই বলেনি, তারা শুধু শর্টকাট বাদ দিয়ে দিয়েছে, এটাই তাদের ফাইনাল। তো মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পর থেকে বাংলাদেশে আলাদাভাবে একটা ইন্ডিয়ার বিপক্ষে মানে ইন্ডিয়া নিয়ে স্লোগান চলছেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও কিন্তু এর অবশ্যই তার হচ্ছে উল্টা পথেই যাচ্ছে, কারণ কিছুদিন পরেই ইন্ডিয়ার সাথে যে ইন্ডিয়ার মাটিতে যে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, এই বিশ্বকাপ বাংলাদেশ ইন্ডিয়ার মাটিতে খেলতে পারবে না। তার ব্যাখ্যা মানে সেইটা কিন্তু জানিয়েছে কেন খেলতে পারবে না, কারণ বাংলাদেশের একমাত্র ক্রিকেটার মুস্তাফিজুর রহমান, তাকে ইন্ডিয়া নিরাপত্তা দিতে পারছে না, তো পুরো দলটাকে কি করে দেবে, এটা একটা বিষয়। আর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে যে যে ঘোষণাটা দিয়েছে, যে সাহসী শক্তি জানিয়েছে বা যে সিদ্ধান্তটা সাহসী সিদ্ধান্তটা নিয়েছে বাংলাদেশ, তাদের জন্য তাদের অবশ্যই তাদের ধন্যবাদ জানানো উচিত। সেটা হচ্ছে আইপিএল বাংলাদেশের কোনো মিডিয়া প্রচার করতে পারবে না। বিশাল একটা সাহসী ডিসিশন এই প্রথম ইন বাংলাদেশ বাংলাদেশ নিতে পারলো ইন্ডিয়ার বিপক্ষে। এই প্রথম দেখলাম যে এরম একটা সাহসী সিদ্ধান্ত নিল বাংলাদেশ। অবশ্যই এমন সাহসী সিদ্ধান্ত নিতেই হবে। তারা যত শক্তিশালী হোক না কেন, বাংলাদেশ যত মানে নর্মাল দেশই হোক না কেন, তারা সবসময়ই এমন অবিচার করবে, এটা মেনে নেওয়ার মতন না। তাই বাংলাদেশকে অবশ্যই ধন্যবাদ জানাই এমন সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য। ইন্ডিয়ার কোনো কিছু প্রচার হবে না বাংলাদেশে। ইন্ডিয়ার যে কয়টা চ্যানেল আছে প্রত্যেকটা চ্যানেল বন্ধ করে দিতে হবে। ইন্ডিয়ায় যত মালামাল আসে সবকিছু বন্ধ করে দিতে হবে। ইন্ডিয়া যে আমাদের যে হচ্ছে অপমান করেছে এর প্রতিশোধ বাংলাদেশে অবশ্যই নিতে হবে। বাংলাদেশকে বাংলাদেশই নিতে পারবে, কারণ ইন্ডিয়া থেকে বাংলাদেশের অনেক ব্যবসায়ীরা ব্যবসা করে যায়, কিন্তু বাংলাদেশের কোনো মানুষ যায় ব্যবসা করতে পারে না। বাংলাদেশের কোনো চ্যানেল ওই দেশে চলে না। কেন চলে না? এর প্রতিবাদ অবশ্যই করতে হবে। সারা বছরই আপনারা হচ্ছে ফাউ ফাউ সবকিছু করে যাবেন, আমাদের বাংলাদেশের মানুষ কিছু বলতে পারবে না। বাংলাদেশের থেকে যত খুন খারাপি করে ইন্ডিয়াতে চলে যায়, আপনারা কখনো কিন্তু এই ইন্ডিয়া কখনোই বাংলাদেশে ফেরত পাঠায়নি ওইসবগুলা, আরো তারা জামাই আদর দিয়ে পোষে। এটাই হচ্ছে ইন্ডিয়া। এই মোকাবেলা বাংলাদেশকে এখনই করতে হবে।